নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ দুর্দান্ত আপডেট নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই বন্ধুরা সকলে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন আর দেরি না করে এবার বিস্তারিত আলোচনা করা যাক। পুলিশে নিয়োগের 600 আবেদনপত্র সমেত গ্রেপ্তার দুই। রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে, কৃষ্ণগঞ্জ থানা এলাকার বাসিন্দা শান্তনু পাল ও অর্পণ মিত্র বুধবার রানাঘাট স্টেশনের কাছে রেল লাইন পারাপার হচ্ছিল। রানাঘাট স্টেশনের কাছে রেল লাইন পারাপারের সময় সন্দেহভাজন দুই যুবককে ঘোরাফেরা করতে দেখে সেখানকার কর্তব্যরত আরপিএফের জওয়ানরা। বুধবার দুপুরে তাদেরকে আটক করেছিল আরপিএফ। তাদের কাছ থেকে উদ্ধার হয় কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের নিয়োগের 600 আবেদনপত্র। মাস কয়েক আগে মুর্শিদাবাদের জিয়াগঞ্জও এমন একটি চক্রের হদিশ পেয়েছিল মুর্শিদাবাদ জেলা পুলিশ। তারই প্রেক্ষিতে শুক্রবার ট্রানজিট রিমান্ডে ওই দুজন যুবককে মুর্শিদাবাদে নিয়ে যাওয়ার জন্য রানাঘাটে রেল আদালতে হাজির হয় সেখানকার পুলিশ আধিকারিকরা। কিন্তু ট্রানজিট রিমান্ডের আবেদন খারিজ করে ধৃতদের জামিন মঞ্জুর করলেন রেল আদালতের বিচারক অরিজিৎ মণ্ডল। বিষয়টি জানাজানি হতেই আইনজীবী ও পুলিশ মহলে শোরগোল পড়েছে। রেল পুলিশ সূত্রে আরও জানা গেছে, কৃষ্ণগঞ্জ থানা এলাকার বাসিন্দা শান্তনু পাল ও অর্পণ মিত্র বুধবার রানাঘাট স্টেশনের কাছে রেললাইন পারাপার হচ্ছিল। তাদের গতিবিধি দেখে সন্দেহ হওয়ায় আরপিএফের শান্তনু এবং অর্পণকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। তাদের কাছে থাকা ট্রলি ব্যাগ থেকে উদ্ধার হয় কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের চাকরির 600 আবেদনপত্র। এছাড়াও পাওয়া যায় বেশ কিছু নথিপত্র। তারপরেই দুই যুবককে গ্রেপ্তার করেন রেল পুলিশ। ধৃতরা পুলিশকে জানিয়েছেন, দমদমের বাসিন্দা দিলীপ দাসের সঙ্গে মাস কয়েক আগে তাদের পরিচয় হয়। দিলীপ দাস টাকার বিনিময়ে বিভিন্ন সরকারি চাকরি পাইয়ে দেয়। সেই মতো শান্তনু ও অর্পণ ছজন চাকরি প্রার্থীর হয়ে দিলীপ দাসের সঙ্গে দেখা করে ও যোগাযোগ করে। প্রার্থী পিছু 4 লক্ষ টাকা করে দিলীপের সঙ্গে তাদের চুক্তি হয়। দিলীপ ওই আবেদনপত্র ভর্তি ট্রলি ব্যাগ শান্তনু ও অর্পণকে রাখতে দিয়েছিল বলে তারা পুলিশকে জানিয়েছে।
পুলিশ সূত্রে জানা গেছে, গত মে মাসে মুর্শিদাবাদের জিয়াগঞ্জে এ ধরনের একটি চক্রের হদিশ পাওয়া যায়। সেই ঘটনার সঙ্গে রানাঘাট ঘটনার অনেক মিল রয়েছে বলে তারা জানায়। তাই খবর পেয়ে মুর্শিদাবাদ জেলা পুলিশের একটি দল বৃহস্পতিবার রানাঘাট রেল আদালতে হাজির হয়। ধৃতদের ট্রানজিট রিমান্ডে নেওয়ার আবেদন জানানো হয়, কিন্তু রেল সুরক্ষা বাহিনীর হয়ে কোনো আইনজীবীকে এদিন রেল আদালতে দেখা যায়নি। পরে ধৃতদের জামিন মঞ্জুর করা হয়। ধৃত শান্তনু ও অর্ণবের আইনজীবী রাজা বন্দ্যোপাধ্যায় বলেন, আমার দুই মক্কেলকে জিয়াগঞ্জ বা মুর্শিদাবাদ জেলা পুলিশ গ্রেপ্তার করেননি। ট্রানজিট রিমান্ডে নেওয়ার ক্ষেত্রে যে আইনি প্রক্রিয়া রয়েছে তা মেনে পুলিশের তরফে আদালতে কোনো আবেদন করা হয়নি, তাই ওই আবেদন খারিজ হয়েছে। ওই আইনজীবীর দাবি, প্রতারণা, জালিয়াতি, নথিপত্র নকল করা, বিশ্বাসভঙ্গ ইত্যাদি অভিযোগ আমার মক্কেলদের বিরুদ্ধে আনা হলেও মামলায় এ ধরনের কোনো ধারার উল্লেখ ছিল না। এখন প্রশ্ন উঠছে, ৬০০ আবেদনপত্র সহ দুই যুবককে গ্রেপ্তার করা হলেও কেন সংশ্লিষ্ট ধারায় মামলা করা হলো না? তাহলে কি সর্ষের ভেতরে ভূত লুকিয়ে আছে, নাকি নেপথ্যে রয়েছে অন্য কারণ? বিষয়টি নিয়ে রানাঘাটের দায়িত্বে থাকা রেল সুরক্ষা বাহিনীর আধিকারিকরা কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। তাই দেখছো বন্ধুরা, প্রশাসন কতটা সক্রিয়। যারা টাকার বিনিময়ে চাকরি বিক্রি করছো এবং টাকার বিনিময়ে যারা চাকরি কিনছো, উভয়ই খুব সাবধান হয়ে যাও। এরকম কাজ করলে তোমাদেরও পুলিশ এইভাবে অ্যারেস্ট করে তোমাদেরকে হ্যারাসমেন্ট করতে পারে, এমনকি তোমাদের পানিশমেন্টও হতে পারে। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।